বিয়ের আগেই ঋষির অতীত শুনে সত্যিটা জেনে গেল উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বাড়ির সবাই মিলে যখন আনন্দে হৈহুল্লোড়ে ব্যস্ত, অন্যদিকে কাকুমণি, তারপর শঙ্খ, ঐশী সবাই মিলে একটা প্ল্যান করতে চলেছে। ঐশী কাকুমণিকে বলে, আচ্ছা কাকুমণি, তোমার কি ওদের প্রতি সন্দেহ হচ্ছে না? ঠিক করে বলো তো। আমার কিন্তু সত্যি খুবই সন্দেহ হচ্ছে, আমি বুঝতে পারছি না যে কি করে ওদেরকে ধরবো। কাকুমণি বলে, ওদেরকে ধরার মতন একটা কারণও যদি খুঁজে পেতাম, প্রমাণ লাগবে বুঝলি তো। খালি গলায় কথা বললে কেউ বুঝবে না, কেউ শুনবেও না। প্রমাণ সমেত যদি কথা বলতে পারতাম তাহলেই হতো। এর মধ্যে ভানু সেই সময় সেখান থেকেই যাচ্ছিল আর শুনতে পেরে দাঁড়িয়ে যায় দরজায়, কান রেখে রীতিমতো শুনতে থাকে কি বলছেন ওনারা। এরপর শঙ্খ বলে, এই যে ঝুনঝুনওয়ালা, এনা সব কিছু লুটপাট করে নিয়েছে এই ছেলেটা আর এই মেয়েটা। এদেরকে দেখো, এই মেয়েটাকে দেখো, মনে হচ্ছে না এটা বিবাহ, মানে একে দেখে কিন্তু আমার তাই মনে হচ্ছে। কাকুমণিকে সেই ভিডিও ফুটেজটা দেখাতে থাকে আর এটা দেখার পর তো ভয় পেয়ে গেছে ভানু। তার মধ্যে কাকুমণি বলে, এটার মুখ তো এখনও দেখা যাচ্ছে না এতটা ভালো করে, তাই বুঝতে পারছি না। না না, এইসব প্রমাণ দিয়ে কিছু হবে না, বুঝলে তো শঙ্খ। ডাউট কিন্তু আমার হচ্ছে এটা ঠিকই, কিন্তু যত সময় যাচ্ছে জ্যোতি মেয়েটাকেও আমি ভালোবেসে ফেলছি। মেয়েটা ভালো আছে জানো তো, ঋষির সাথে কিন্তু ভালো মানাবেও। আর তখনই শঙ্খ বলে, আচ্ছা ঋষির সাথে ভালো মানাবে সে তো আমরা জানি, কিন্তু আমরা চাইছি যাতে এই বিয়েতে কোনো গণ্ডগোল না হয় বা ভবিষ্যতে আমাদের কোনো গণ্ডগোল সহ্য করতে না হয়, সেই চেষ্টাটাই করছি। এরপর ভানু বলে, বুঝতে পেরেছি এরা আমাদেরকে সন্দেহ করছে, তাই তাড়াতাড়ি করে নিশার কাছে গিয়ে বলে, নিশা আজকে কিন্তু ওরা আমাদেরকে সন্দেহ করছে, ওই ঋষির কাকা, তারপর দিদি আর জামাইবাবু, ওরা কিন্তু রীতিমতো ওই ঝুনঝুনওয়ালার ভিডিও ফুটেজটা এখানে নিয়ে চলে এসেছে। তখনই নিশা বলে, কি বলছিস কি ভানু? তখনই নিশা ভাবে, এরা যখন এতটাই বাড়াবাড়ি করছে তখন এদের বাড়াবাড়িটা একেবারে চূড়ান্ত সীমায় নিয়ে যাব। দাঁড়া, আমি এক্ষুনি এই বিয়েটা পোস্টপোন করে দিচ্ছি, এই বিয়ে আমি কিছুতেই দেবো না, ভয় দেখাবো ওদেরকে। তখনই উজি বলে, কিন্তু দিদি তুই যদি এরকম ভয় দেখাতে থাকিস বারবার, ওদের তো এই ভয়টা কেটে যাবে, তুই কেন বুঝতে পারছিস না, তুই আরও ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বি। নিশা তখন বলে, কিন্তু ওনারা যদি বারবার এরকম সন্দেহ প্রকাশ করতে থাকে তাহলে তো ঝামেলা বাড়বে বই কমবে না রে উজি, সেজন্যই তো কথাটা বলছি। উজি তখন বলে, কিন্তু আমার মনে হয় তুই একটু একটু ধৈর্য ধরে থাক, দেখ না কি হয়। তার মধ্যে নিশা বলে, এই উজি তুই সত্যি কথা বলতো, তুই ঋষিকে ভালোবেসে ফেলিসনি তো? দেখ উজি, ও কিন্তু আমার বাবাকে শেষ করে দিয়েছে, ওকে যদি তুই ভালোবাসিস তাহলে কিন্তু তোকে সারাটা জীবন কষ্ট পেতে হবে। তুই যা কিছু করবি সব ওপর ওপর, কোনোভাবেই কিন্তু ওকে ভালোবাসিস না, তাহলে কিন্তু জীবনটা একেবারে ছারখার হয়ে যাবে।
উজি বলে, কে বলেছে আমি ঋষি ব্যানার্জিকে ভালোবেসেছি? দেখ দিদি, এসব বলিস না, আমি ঋষি ব্যানার্জির মতন লোককে কখনোই ভালোবাসতে পারবো না। এরপর নিশা বলে, ঠিক আছে, আর একটা দিন উজি, তারপর দেখ ওদের কি অবস্থা হতে চলেছে। এরপর নাচ গান হইহুল্লোড় পার্টি শুরু হয়ে গেছে। জ্যোতির হাত ধরে নাচতে শুরু করে দেয় ঋষি। আর অন্যদিকে শঙ্খ, কাকুমণি, ঐশী সবাই মিলে একটা প্ল্যান করেছে যে যেভাবেই হোক না কেন শিবনারায়ণ বাবুর পেটে যদি একটু কিছু ঢুকিয়ে দেওয়া যায় তাহলেই ওনার মুখ থেকে গলগল করে কথা বার করানো সম্ভব হবে। আর সেই জন্য শিবনারায়ণ বাবুকে আলাদা করে ঘরে ডেকে নিয়ে গেছে। শিবনারায়ণ বাবু বলে, দেখুন আপনারা যদি ভেবে থাকেন আমি এসব রোজ পান করি তাহলে কিন্তু ভুল, আসলে ওই অকেশন পারপাস যেটা হয় আর কি। তখন কাকামণি বলে, আরে আপনি এত চিন্তা করছেন কেন শিবনারায়ণ বাবু, আপনি খান না, যত খুশি খান, কোনো অসুবিধা নেই। এদিকে নিশা আর ভানু সবাই যখন নাচছিল সেখান থেকে কেটে পড়ে আর এক একজনের ঘরে চলে যায়। সেখানে গিয়ে তাদের সুটকেসগুলো খুলতে থাকে আর দেখতে থাকে কে কত টাকা নিয়ে এসেছে, কত সম্পত্তি নিয়ে এসেছে, টাকা পয়সা গয়না গাটি সব কিছু। তখনই ভানু বলে, নিশা এই একজনের থেকেই তো অনেক টাকা বার হচ্ছে রে। নিশা তখন বলে, হ্যাঁ একজনের থেকেই যদি এত লাখ লাখ পাই তার মানে বুঝতে পারছিস যে সবার সুটকেসে ঠিক কত টাকা আছে। ভানু তখন বলে, কিন্তু প্ল্যানটা রেডি তো? নিশা বলে, তুই সমস্ত ম্যাপটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিস, একবারে নিয়ে কিন্তু আমরা এখান থেকে চলে যাব, আর কিন্তু এই মুখো হব না, হ্যাঁ কথাটা ভালো করে মাথায় রাখিস। এর মধ্যেই নিশা বলে, যাই হোক যাক না কেন সবার ঘরটা সার্চ করতে হবে, চল চল দেখি কে কত টাকা নিয়ে এসেছে। এদিকে জ্যোতি আর খেয়া দুজন মিলে কথা বলছিল, অন্যদিকে ঋষি চলে গেছে তার মায়ের কাছে। ঋষি গিয়ে দেখতে থাকে তার মা তার বউয়ের জন্য কত গিফট নিয়ে এসেছে, অনেক সোনার জিনিসপত্র নিয়ে এসেছে। তখনই শোভাদেবী বলে, দেখ তোর বউকে এইসব পরলে মানাবে না, আমি কিন্তু খুব যত্ন করে এই গয়নাগুলো তুলে রেখেছিলাম জানিস। ঋষি তখন বলে, মা এসব গয়নাগাটি নিয়ে আমি আর কি বলবো বলো তো, তোমাদের যা ইচ্ছা তোমরা করবে। তার মধ্যেই খেয়া জ্যোতিকে নিয়ে চলে গেছে ঋষিদের ঘরে। আর শোভাদেবী বলে, আরে জ্যোতি যে, এসো এসো বসো এখানে। তখনই জ্যোতি বলে, আন্টি আপনি এত কিছু বার করেছেন কেন? তখনই শোভাদেবী বলে, দেখো না গয়নাগুলো কি সুন্দর না। খেয়া বলে, জানো তো জ্যোতিদি, আমার মা খুব ভালো মানুষ, সে সবসময় সবার খেয়াল রাখে, সবাইকে খুব যত্ন করে, এগুলো তুমি দেখলেই বুঝতে পারবে। শোভাদেবী বলে, হয়েছে মায়ের প্রশংসা করা? তখন খেয়া বলে, কেন করবো না বলো তো, তুমি তো আমাদের সোনা মা। এর মধ্যেই নিশা আর ভানু প্রত্যেকের ঘরে গিয়ে গিয়ে দেখতে থাকে কে কত জিনিস নিয়ে এসেছে। আর অন্যদিকে শিবনারায়ণ বাবুকে চেপে ধরেছে ঐশী আর শঙ্খরা। তখনই বলে, বলুন তো আপনি যে পুরো ঘটনাটা কি, আপনি কিভাবে এত বিজনেস করলেন, মেয়েদেরকে এত বড় একটা জায়গায় মানে নিয়ে গেলেন, এত প্রপার্টি কি করে করলেন, বলুন বলুন। শিবনারায়ণ বাবু বলে, বলবো তো, আজকে তো আমি বলতেই এখানে এসেছি, আজ আমি সব বলবো।
আজ তো আর কোনো বাধা নেই। তখনই কাকুমণি শঙ্খর দিকে আর শঙ্খ কাকুমণির দিকে তাকাতে থাকে। এদিকে জ্যোতি ভাবে, কেন আমার মনের মধ্যে এতটা দোটানা হচ্ছে, কেন আমি বুঝতে পারছি যে কিছু একটা গণ্ডগোল হতে চলেছে। আমি তো ঋষি ব্যানার্জির ক্ষতিই চেয়েছিলাম, তাহলে আজ কেন বুকের মধ্যে এটা এরকম কাঁপছে? তখনই শোভাদেবী বলে, জানো তো এখানে অনেক গয়নাই আছে যেগুলো আমার শাশুড়ি মায়ের, আর সেই গয়নাগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, বংশ পরম্পরায় এই গয়নাগুলো মানে এ হাত থেকে ও হাতে যায়, দেখো তোমার পছন্দ হবে। তখনই ঋষি বলে, গয়নাগুলো সত্যি খুবই সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে, যদিও গয়না প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই। এরপর তখন অন্যদিকে শিবনারায়ণবাবুকে চাপ দিতে থাকে আর বলুন না। তখন শিবনারায়ণবাবু বলে, অ্যাক্টিং, এই সব কিছুই হলো অ্যাক্টিং। আর এটা শোনার পর কাকুমণিরা একটু অবাক হয়ে যায় আর বলে, অ্যাক্টিং? অন্যদিকে নিশা খুঁজতে শুরু করে দেয় শিবনারায়ণবাবুকে, অর্থাৎ তিমিরবাবুকে, আর বলে, এই লোকটাকে বলেছিলাম সাবধানে থাকতে, আবার যে কোনো গণ্ডগোল করবে না তার কি কোনো মানে আছে? এমনিতেই ঋষির দিদি জামাইবাবু কাকুমণি আমাদের ওপর সন্দেহ প্রকাশ করছে, তার মধ্যে ওনাকেও আর দেখতে পাচ্ছি না। এরপর ভানু আর নিশা দুজন মিলে শিবনারায়ণবাবু ওরফে তিমির দাকে খুঁজতে শুরু করে দেয়। আর এর মধ্যেই শোভাদেবী ঠিক করে একটা গয়না অলরেডি পরিয়ে দেবে জ্যোতিকে। যখনই পরাতে যায় তখনই জ্যোতি আটকে দেয়। আর এটা দেখার পর ঋষি আর খেয়া দুজনেই অবাক হয়ে যায়। তখনই শোভাদেবী বলে, কি হলো মা? জ্যোতি তখন বলে, এখনই এসব কেন, আগে বিয়েটা হোক তারপর না হয় এসব দেবেন। এরপরে শোভাদেবী বলে, সে তো তুমি পাবেই তাই না, তাহলে এখন দিতে সমস্যাটা কোথায়? কিন্তু জ্যোতি নিতে চায় না। এরপরে ঋষি বুঝতে পারে মেয়েটা সত্যি অনেস্ট আছে। এরপর ঋষি বলে, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই জ্যোতি, আমার জীবনের একটা ভয়ঙ্কর অতীত আছে যেটা আমার মনে হয় তোমার জানাটা দরকার, কারণ সেই অতীতটাকে আমি চাইলেও কখনো এড়িয়ে যেতে পারবো না। আর এসব শোনার পরে একটু চমকে যাচ্ছে জ্যোতি, অর্থাৎ উজি বুঝতে চাইছে যে কোন অতীতের কথা ঋষি ব্যানার্জি বলছে, আর সেই অতীতের সাথে যে উজির দাদার সম্পর্ক আছে সেটাই কিন্তু জানতে চলেছে উজি।